জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের দোয়ার বরকতে হজরতের মহাব্বতে লেখা কবিতা। কবিতার নাম আমাদের মহারাজ। ইমানের বলে বলিয়ান হয়ে রহিল যে জনে বাছি, নিকট হতে দেখেছি যারে মাওলার কাছাকাছি। ইমানের বলে বলিয়ান হয়ে রহিল যে জনে বাছি, নিকট হতে দেখছি যারে মাওলার কাছাকাছি। নিকট হতে দেখছি যারে মাওলার কাছাকাছি। যেই গন্ধরাজের গন্ধ চড়াই সুন্নতেরি ঘ্রাণ, সকল কর্মে রাখেন বজায় আকাবিরের শান। যেই গন্ধরাজের গন্ধ ছড়াই সুন্নতেরি ঘ্রাণ, সকল কর্মে রাখেন বজায় আকাবিরের শান। তিনি আমার মুর্শিদ, আমাদের মহারাজ, তরিকতের জগতে তিনি আমাদের সেরে তাজ। তিনি আমার মুর্শিদ, আমাদের মহারাজ, তরিকতের জগতে তিনি আমাদের মহারাজ। সুন্দর তারে মহানের প্রতি দৃঢ় বিশ্বাসের আলো, বিপদে মাঝে হাসি মুখ তার কি যে লাগে ভালো। সুন্দর তারে মহানের প্রতি দৃঢ় বিশ্বাসের আলো, বিপদে মাঝেও হাসি মুখ তার কি যে লাগে ভালো। সুন্দর তার সর্বহালে আল্লাহর হয়ে থাকা, সুন্দর থাকে আগ্রহ নিয়ে এক নজরে দেখা। সুন্দর তার সর্বহালে আল্লাহর হয়ে থাকা, সুন্দর তাকে আগ্রহ নিয়ে এক নজরে দেখা। সুন্দর তিনি মোনাজাত মাঝে দৃশ্যটি মধুময়, আবেদন আর নিবেদন তার কত যে মায়াময়।
সুন্দর তিনি মোনাজাতে মাঝে দৃশ্যটি মধুময়, আবেদন আর নিবেদন তার কত যে মায়াময়। আহারে তিনি ভিখারি বেশে কতটা আনন্দিত, মালিকের কাছে হাত পাতিয়া কতখানি গর্বিত। আহারে তিনি ভিখারি বেশে কতটা আনন্দিত, মালিকের দ্বারে হাত পাতিয়া কতখানি গর্বিত। সুন্দর তার নামাজ আদায় হারিয়ে যান কোথায়, কত সুন্দর কিয়াম রুখু দেখিতেই মন চায়। সুন্দর তার নামাজ পড়া হারিয়ে যান কোথায়, কত সুন্দর কিয়াম রুখু দেখিতেই মন চায়। সিজদার কথা বলিব কি আর দেখিতিস যদি ছে, এক সিজদাতে পৌঁছে গেছেন কোন মাকামে গিয়ে। সিজদার কথা বলিব কি আর দেখিতিস যদি চেয়ে, এক সিজদাতে পৌঁছে গেছেন কোন মাকামে গিয়ে। সুন্দর তার সংযমতা, সুন্দর নীরবতা, সংযমতার এগুণ আমার বাড়ায় বেকুলতা। এত বড় ধৈর্য ধারণ কোন মানবে পারে, বেকুল মনে ঘুরেছেন যিনি শায়েখের ধারে ধারে। এত বড় ধৈর্য ধারণ কোন মানবে পারে, এত বড় ধৈর্য ধারণ কোন মানবে পারে। সবেতে গিয়া ঘুরেছেন যিনি শায়েখের ধারে ধারে, সবেতে গিয়া ঘুরেছেন যিনি শায়েখের ধারে ধারে। সুন্দর তার মেহমানদারি এত বেশি উদারতা, খরচ করেন দুই হাতে তিনি দেখি নাই কৃপণতা। সুন্দর তার মেহমানদারি এত বেশি উদারতা, খরচ করেন দুই হাতে তিনি দেখি নাই কৃপণতা।
সফর করিয়া দেখেছি তাহার অর্থ বড় মন, মনে হয় তিনি পেয়ে গেছেন সাত রাজাদের ধন। সফর করিয়া দেখেছি তাহার এত বড় মন, মনে হয় তিনি পেয়ে গেছেন সাত রাজাদের ধন। সুন্দর তার মায়াবী হাসি, সুন্দর আচরণ, আল্লাহর ওলি বাদশাহী ভেসে করিছেন বিচরণ। সুন্দর তার মায়াবী হাসি, সুন্দর আচরণ, আল্লাহর ওলি বাদশাহী ভেসে করিছেন বিচরণ। সুন্দর তার আলাপ চারিতা, সুন্দর চাহনি, নূর ঝরে এ চাহনি থেকে নূরে রহমানি। সুন্দর তার আলাপ চারিতা, সুন্দর চাহনি, নূর ঝরে এ চাহনি দেখে নূরে রহমানি। সুন্দর তার কবিতাগুলির তরঙ্গদের ঢেউ, অন্তরাত্মা মুগ্ধ করিবে শুনিবে যে কেউ। সুন্দর তার কবিতাগুলির তরঙ্গদের ঢেউ, অন্তরাত্মা মুগ্ধ করিবে শুনিবে যে কেউ। এক এক শব্দ এক এক পন্থী নূরে নূরে ভরা, নূর লোভিয়া বেকুল হচ্ছে মাওলার আশেকেরা। এক এক শব্দ এক এক পন্থী নূরে নূরে ভরা, নূর লোভিয়া বেকুল হচ্ছে মাওলার আশেকেরা। সুন্দর লাগে খাবার মাঝে সুন্দর পানি পান, এক এক লোকমা এক এক ফোঁটায় মনিবের হয়ে যান। সুন্দর তার খাবার খাওয়া, সুন্দর পানি পান, এক এক লোকমা এক এক ফুটাই মালিকের হয়ে যান। সুন্দর তার সালাম কালাম, সুন্দর হাঁটাহাঁটি, কত সুন্দর অন্তর তার মাওলা প্রেমের ঘাটি।
সুন্দর তার সালাম কালাম, সুন্দর হাঁটাহাঁটি, কত সুন্দর অন্তর তার মাওলা প্রেমের ঘাটি, কত সুন্দর অন্তর তার মাওলা প্রেমের ঘাটি। সুন্দর তার নীরবে নিঝুম নিশীতে জাগরণ, ভাবিয়া পাই না কোন সুদূরে করিছেন উড্ডয়ন। সুন্দরে তারে নীরব নিঝুম নিশীতে জাগরণ, ভাবিয়া পাই না কোন সুদূরে করিছেন উড্ডয়ন। সুন্দর তার বয়ান ভাষণ কতটা জাদুময়, সব গুজারি আহারে তাহার কতখানি মধুময়। সুন্দরে তারে বয়ান ভাষণ কতটা জাদুময়, কিয়ামুল্লাইল আহারে তাহার কতখানি মধুময়, কিয়ামুল্লাইল আহারে তাহার কতখানি মধুময়। সুন্দরে তারে ঘুমিয়ে পড়া চিত্রটি মনোলোভা, চেহারাই ভাসে নিদ্রা মাঝে জিলানিদের শোভা। সুন্দরে তারে ঘুমিয়ে পড়া চিত্রটি মনোলোভা, চেহারাই ভাসে নিদ্রা মাঝে জিলানিদের শোভা। সুন্দর লাগে সফর কালে বিদায় বেলার দেখা, আরো সুন্দর চেয়ারে বসে হেলান দিয়ে থাকা। সুন্দর লাগে সফর কালে বিদায় বেলার দেখা, আরো সুন্দর চেয়ারে বসে হেলান দিয়ে থাকা, আরো সুন্দর চেয়ারে বসে হেলান দিয়ে থাকা। আদর করিলে মজাই লাগে কি যে শান্তি পাই, আল্লাহর অলির আদর মাঝে জান্নাতি স্বাদ পায়।
আদর করিলে মজাই লাগে, কি যে শান্তি পায়। আল্লাহর ওলির আদর মাঝে জান্নাতি স্বাদে পায়। ধমক শাসন সুন্দর লাগে কতখানি শানদার, এক ধমকে দূর হয়ে যায় অনেক অহংকার। ধমক শাসন সুন্দর লাগে কতখানি শানদার, এক ধমকে দূর হয়ে যায় অনেক অহংকার। সুন্দর তার সন্তানের সাথে সাদা মাটা ব্যবহার, অতি তাড়াতাড়ি করেন পূরণ পরিবারের আবদার। সুন্দর তার সন্তানের সাথে সাদা মাটা ব্যবহার, অতি তাড়াতাড়ি পূরণ করেন পরিজনের আবদার। এত সুন্দর দেখিয়ায় আমি হয়েছি আত্মহারা, তাহার সঙ্গে জীবন কাটাতে প্রস্তুত কারা কারা। সুন্দর তার সন্তানের সাথে সাদা মাটা ব্যবহার, অতি তাড়াতাড়ি পূরণ করেন পরিজনের আবদার। এত সুন্দর দেখিয়ায় আমি হয়েছি পাগল পারা, এত সুন্দর দেখিয়ায় আমি হয়েছি পাগল পারা। তাহার সঙ্গে জীবন কাটাতে প্রস্তুত কারা কারা, তাহার সঙ্গে জীবন কাটাতে প্রস্তুত আছি মোরা। তাহার সঙ্গে জীবন কাটাতে প্রস্তুত কারা কারা। ইমানের বলে বলিয়ান হয়ে রহিল যে জনে বাঁচি, নিকট হতে দেখেছি তারে মাওলার কাছাকাছি। তিনি আমার মুর্শিদ, আমাদের মহারাজ, মারেফতের জগতে তিনি আমাদের সেরে তাজ। মারেফতের জগতে তিনি আমাদের সেরে তাজ, মারেফতের জগতে তিনি আমাদের সেরে তাজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আমাদের ভৈরব কমলপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শুক্রবার বাদ এশা থেকে মাসিক ইসলাহি বয়ান অনুষ্ঠিত হয়। সকলের প্রতি দিনই দাওয়াত রইল, ইনশাআল্লাহ সবাই আসার চেষ্টা করবেন।